কিন্তু আমাদের যে স্বাধীন দেশে যে পতাকা নিয়ে মুক্তিযুদ্ধ হয়েছে, সেই যে মানচিত্র আঁকা যে পতাকাটা, যেটা হাতে নিয়ে লড়াকুড়া লড়েছেন, মুক্তিযুদ্ধ করেছেন, যার কারণে তিনি হচ্ছেন সেই রূপকার হচ্ছেন শিব নারায়ণ দাস। তিনি প্রচার বিমুখ ছিলেন, অভিমানী ছিলেন, কারোর সাথে কথা বলতেন না। কিন্তু আমার পরিবার দেখে আমি জানতাম। হ্যাঁ, আপনারা বলবেন যে এতদিন বলেননি কেন, ওনার বলা মানা ছিল, উনি পছন্দ করতেন না। আমি আজকে এখানে দাঁড়িয়েছিলাম, আমার চোখ খুঁজছিল যে যদি একজন মানুষকে অন্তত পাই, কেউ যদি রিপ্রেজেন্ট হয়ে আসতো। কিন্তু আমার আমি আমি লজ্জিত, দুঃখিত সবার হয়ে। তবে হ্যাঁ, ইতিহাস যতদিন থাকবে, বাংলাদেশ যতদিন থাকবে, পতাকা যতদিন থাকবে, ততদিন শিব নারায়ণ দাসের নাম থাকবে। আসলে আজকে একটা অন্যরকম দিন আমাদের জন্য, সবার জন্য। উনি হলো আমার হাজব্যান্ডের বড় বোন গীতশ্রী চৌধুরী। উনি একজন অভিনেতা, একজন বীর মুক্তিযোদ্ধা, এবং যার জন্য আজকে শহীদ মিনারে এসেছি তিনি হচ্ছেন শিব নারায়ণ দাস। আসলে আজকে আমি অন্য কিছু বলবো না, অন্য কিছু আসলে সবাই বলে গেছে। আমি আসলে একজন দেশের নাগরিক এবং আমি যেহেতু একজন পরিচালক, সেই জায়গা থেকে বলবো, আমি আসলে আজকে কোনো গিল্ডকে দেখি নাই, আমি কোনো ডিরেক্টরস গিল্ডকে দেখিনি, আমি আজকে কোনো রাইটার্স ইকুইটিকে দেখিনি, আমি কোনো রাইটার্স আর্টিস্ট ইকুইটিকে দেখিনি, আমি আসলে কাউকে দেখিনি। আমরা মুখে মুখে অনেক দেশপ্রেমের কথা বলি, আমরা স্বাধীনতা দিবস একুশে মার্চে ভাসিয়ে দেই, আমরা রক্তে রাঙা একুশে ফেব্রুয়ারির কথা বলি, ছাব্বিশে মার্চের কথা বলি, বিজয় দিবসের কথা বলি, কিন্তু আমাদের যে স্বাধীন দেশে যে পতাকা নিয়ে মুক্তিযুদ্ধ হয়েছে, সেই যে মানচিত্র আঁকা যে পতাকাটা, যেটা হাতে নিয়ে লড়াকুড়া লড়েছেন, মুক্তিযুদ্ধ করেছেন, যার কারণে তিনি হচ্ছেন সেই রূপকার হচ্ছেন শিব নারায়ণ দাস। তিনি প্রচার বিমুখ ছিলেন, অভিমানী ছিলেন, কারোর সাথে কথা বলতেন না। কিন্তু আমার পরিবার দেখে আমি জানতাম। হ্যাঁ, আপনারা বলবেন যে এতদিন বলেননি কেন, ওনার বলা মানা ছিল, উনি পছন্দ করতেন না। কিন্তু আজকে আমি একটা জায়গায় খালি বলতে চাই, আজকে এখানে যেহেতু কালকের ঘটনা, আমি ভেবেছিলাম আজকে আমাদের আর্টিস্টরা, আমাদের ডিরেক্টররা, আমাদের রাইটাররা যারা যারা আছেন তাদের এখানে ভরে যাওয়ার কথা ছিল। হয়তো অনেকে পিকনিক করছেন, অনেকে মিলনমেলা করছেন, করুক, ওটা যেহেতু শিডিউল। বাট আমি বলবো আজকে উচিত ছিল এখানে আসা, যেহেতু তারা দেশপ্রেমের কথা বলে, আমরা সবাই আমাদের দেশকে ভালোবাসি, কিন্তু আজকে কিন্তু কাজে আমরা পাইনি যে আমরা যে দেশকে ভালোবাসি সেটা আমরা পাইনি। কালকে আমার কিন্তু নিউ ইয়র্ক যাওয়ার কথা ছিল, আমার টিকিট করা, আমি কিন্তু এয়ারপোর্ট থেকে চলে এসেছি ফেরত, কারণ আমার মনের মধ্যে একটা খচখচ করতেছিল যে আমার পরিবারের এত সুন্দর একটা পরিবার, আমার বিয়ে হয়েছে, এত সুন্দর সব মানুষগুলি সবাই মুক্তিযোদ্ধা, এবং এই বীর মুক্তিযোদ্ধা, এই যে ষোলোই ডিসেম্বর তাদের জন্ম, ওই দিনেই তারা বিয়ে করেছেন এই দুজন। এবং এই যে স্বাধীনতার যে পতাকা, পতাকার যে আসল রূপকার শিব নারায়ণ দাস, তিনি চলে গেছেন, আর আমি চলে যাব আমেরিকা। আমি কিন্তু চলে আসছি, আমার টিকিট আছে, এগুলো আমি সব পরে বলবো।
আমি বলছি না আমি অনেক ভালো, আমি বলতে যাচ্ছি সবাই ভালো, কিন্তু কাজ কথা বলে। আজকে আসলে আমি একটি শিল্পী, একটি ডিরেক্টর, একজন একজন নাট্যকার, একজন প্রযোজক, আমি আসলে কাউকেই দেখিনি। এই কথার পরে চয়নিকা চৌধুরী খুব খারাপ হয়ে যায়, তাতে কিছু আসে যায় না, কারণ আমি সত্যিটাই বললাম। এবং এটা আমার খুব কষ্টের একটা জায়গা। আমি আজকে এখানে দাঁড়িয়েছিলাম, আমার চোখ খুঁজছিল যে যদি একজন মানুষকে অন্তত পাই, কেউ যদি রিপ্রেজেন্ট হয়ে আসতো, কিন্তু আমার আমি আমি লজ্জিত, দুঃখিত সবার হয়ে। তবে হ্যাঁ, ইতিহাস যতদিন থাকবে, বাংলাদেশ যতদিন থাকবে, পতাকা যতদিন থাকবে, ততদিন শিব নারায়ণ দাসের নাম থাকবে। সবাই ভালো থাকবেন, আমরা দেশকে এগিয়ে নিয়ে যাই, আমরা সবাই দেশকে ভালোবাসি। আর এই মানুষগুলা, অর্ণবাদিত্য দাস তার একমাত্র ছেলে, প্রচার বিমুখ বাবার মতোই।